আমি একটি ছড়া বলছি। আমার নাম সমীর মিশ্র। ছড়াটির নাম লাখ জোনাকির মেলা, নির্মলেন্দু গৌতম। নামলো আঁধার চতুর্দিকে, যেই ফুরোলো বেলা, উঠোন ভরে ঠিক তখুনি লাখ জোনাকির মেলা। লাখ জোনাকি আলোর প্রদীপ উঠোন ভরে জেলে মেলার খুশি ছড়িয়ে দিল আলোর ডানা মেলে। কেউ যেন ঠিক যাচ্ছে হেঁটে, ইচ্ছে হলেই কারো সন্ধেবেলায় এই মেলাতে হারিয়ে যেতে পারো।
হাঁক শুনে
হাঁক শুনে তার আলোর মেলায় কে নেমেছে একা, ছোট্ট পুপু মেলায় এলে ঠিক পাবে তার দেখা। নামলো আঁধার চতুর্দিকে, যেই ফুরোলো বেলা, পুপুর খুশি সাজিয়ে উধাও আলো লাখ জোনাকির মেলা।
লাখ।